দর্শক, দশে মিলি করি কাজ হারি জিতি নাহিলাজ, আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে এই কথাটি বিভিন্ন জায়গায় আমি প্রচার করে থাকি। কেন থাকি জানেন? দশ ভাই মিলে যদি আমরা একটা কাজ করি তাহলে সেই কাজটা সহজ হয়। আমরা এলজিইডির অফিসে গিয়েছিলাম গতকালকে। এলজিডি এলজিডি অফিসে গিয়ে প্রকৌশলী সাহেবের কাছে আমরা অনুরোধ করেছিলাম কেন আমাদের এই রাস্তাটা হচ্ছে না, আমরা জানতে চেয়েছিলাম কেন আমাদের এই রাস্তাটির কাজ ধরা হচ্ছে না। আমরা এই রাস্তাটি নিয়ে বিভিন্ন রকম ওনাকে প্রশ্ন করেছি, উনি প্রশ্নের উত্তর করেছে এবং প্রকৌশলী স্যার উনি আমাদেরকে কমিটমেন্ট দিয়েছেন এই রাস্তার কাজ এক সপ্তাহের মধ্যে শুরু হবে। আমরা দেখলাম গতকালকে আমরা এলজিডির অফিসে গিয়েছি, আজকে কিন্তু অলরেডি মাল চলে এসছে। এই যে দেখেন, এই খোয়া চলে আসছে। আরো কয়েক জায়গায় বটতলী পর্যন্ত কয়েক জায়গায় আমি দেখেছি খোয়াগুলো নিয়ে আসতেছে। আমি একজন স্থানীয় ভাইয়ের কাছে একটু জানতে চাই,
এটা তো দেখছি আমরা পিকআপে করে নিয়ে আসছে, যথাসম্ভব এগুলো এই রাস্তার কাজের জন্য নিয়ে আসছে।
রাস্তার জন্য এখন আপনারা কি খুশি কিনা রাস্তার কাজ নতুন করে ধরতেছে?
অবশ্যই আমরা খুশি, দেশবাসী খুশি। দেখলাম আমরা এলজিআর অফিসে গিয়ে গিয়েছে আকাশ ভাই সহ এবং সেখানে কর্মকর্তারা, এবং ওনাদেরকে অত্যন্ত সম্মানজনকভাবে বলেছে কাজের দৃশ্যমান দেখবে এই সপ্তাহ। এখন আমরা তো দেখতেছি কাজগুলো দৃশ্যমান আছে এবং আমরা স্যারের প্রতি উদাত্ত আহ্বান যাতে করে কাজটা এক নম্বর হয় এবং দীর্ঘমেয়াদী হয়।
আচ্ছা দর্শক, স্থানীয় মানুষ কিন্তু খুশি, কারণ এই রাস্তাটা নিয়ে আমরা অত্যন্ত ভোগান্তির শিকার হয়েছি। এই যে এখন খোয়া চলে আসছে, আরো আরো আসছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই যে খোয়া, এই আরেকটা খোয়া, এইভাবে আমি দেখেছি আজকে সন্ধ্যার পর থেকে মোটামুটি বটতলী পর্যন্ত আমি প্রায় পাঁচ ছয় ট্রাকের মতো দেখলাম এভাবে ফেলতেছে।